শীতের মধ্যে তুলসী গাছকে কিভাবে সুন্দর রাখা যায়, আজকে তুলসী গাছ নিয়ে কিছু কথা বলবো। দেখুন আমার বাগানে তুলসী গাছের রং শীতের মধ্যে। তো ম্যাক্সিমাম লোকেরই একটা কথা থাকে সব সময় যে শীত আসলে তুলসী গাছ নষ্ট হয়ে যায়, ম্যাক্সিমাম বাড়িতে গাছগুলো মরে যায়। তো আমি বলছি আমার বাগানে, সারা বাগানে যেদিকেই তাকাবেন শুধু তুলসী গাছ পাবেন। তো তুলসী গাছ সবসময় একটু শীতের দিনে রৌদ্র চায়, মানে রৌদ্র যেদিকে বেশি ছাদে বা বাগানে রৌদ্র বেশি লাগে ওই জায়গায় তুলসী গাছটাকে রাখতে হয়। আর সময়ে সময় তুলসীর যে মঞ্জুরিগুলো আছে না, সুন্দর করে কেটে দিতে হয়, না হলে তুলসী গাছ শুকিয়ে যায়। তা আমি এগুলো রেগুলার তুলসীর মঞ্জুরি আর এই যে ছোট ছোট এই ড্রাই যেগুলো ডেড মানে স্টেম আছে, মানে ডালাগুলো আছে, ওগুলো কেটে দিই, নতুন আবার হয়ে যায়। তো আমার বাগানে তুলসী প্রচুর গাছ আছে। গাছ বলতে কি, না হলেও 20টা টবের মাঝে আমার তুলসী গাছ আছে। দেখুন তুলসী গাছ শীতে আমার কি, বর্ষা তো আর বলে লাভ নেই, মানে তুলসী গাছে আর কি করবেন, আমরা সাধারণত কলার খোসায়, আমি সাধারণত এইগুলো ইউজ করি। আমরা কলা খাই, কলার খোসাটা থাকে, তো এই কলার খোসাটা আমি ম্যাক্সিমামই মাটিটা খুঁড়ে কলা গাছ এর তুলসী গাছে দিয়ে দিই। আর কি করি, রান্নাঘরে যে হলুদ আছে মাঝে মধ্যে একটু হলুদ দিই, কারণ আমরা কিন্তু, আমি জানি না, আমি ইউজ করি না তুলসী গাছে, আমি কখনো তুলসী গাছে গোড়ায় আমি গোবর সার দিই না। মাঝে মধ্যে সর্ষে খোলটা আছে, অন্যান্য গাছে যখন দেই একটু সর্ষে খোল মাঝে মধ্যে দিই। তুলসীর এমন কোনো কিছু লাগে না, যাতে ফাঙ্গাসটা না ধরে। তুলসীর গাছে হলুদটা দিলে অ্যান্টিবায়োটিকের কাজ করে। আর বিশেষ করে তুলসী গাছে শীতের দিনে যদি রৌদ্র না লাগে তুলসী গাছ নষ্ট হয়ে যায়। আর যখন কিছু ডালা শুকিয়ে যায় তখন ঠিকমতো ছেঁটে দিলে তুলসী গাছটা আবার নতুন করে ডালা দেয়, গাছটা একদম মোটা হয়ে যায়। মানে আমার বাড়িতে বললাম তো, তুলসী যেদিকে আমি ক্যামেরাটা ঘোরাই, মানে যে কোনো জায়গায় তুলসী উঠে থাকে। আর আমি একটু অন্যরকম মানুষ বলছি তো, বাগানে তুলসী গাছ ফেলতে আমার বড় কষ্ট লাগে। অনেকে যদি বলে যে আমার তুলসী গাছ চাই, আমি টব সহকারে তুলসী গাছ দিয়ে দিই, সঙ্গে কোকোপিট, কম্পোস্ট এসবও দিয়ে দিই। তো এখন দেখুন আমার শীতে তুলসী গাছের চেহারা দেখুন, মনে হয় বর্ষার গাছ। এই ভিডিওটা আমার বেশি দিন হয়নি আমি করেছি। আর আমার একটা সমস্যা আছে, যেটাকে সোশ্যাল সমস্যা, আমার বাধ্য হয়ে সাউন্ডটা আমি এডিট করেছি আলাদা। আমার তুলসী গাছের ভিডিও দেখে যদি একটু ভালো লাগে, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওগুলো আমি সুন্দর করে করতে। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।